আসসালামু আলাইকুম সবাইকে, আমি অয়ন Sky Trail Racing Pigeon থেকে। তো এই সেই কবুতর যাকে নিয়ে আমি অনেকদিন টেনশনের ভিতর ছিলাম। ইকোলিতে আক্রান্ত ছিল, মুখে সবুজ পানি ছিল, সবুজ পাতলা ড্রপিং ছিল এবং এর অবস্থা এই জায়গায় এখনও অনেক বেশি হাড় আছে, মাসেল এখন কিছুটা গেইন করতেছে। তো এই জায়গাটা ছিল কীরকম, একদম এরকম চ্যাপটা হয়ে হাড়ের মতো হয়ে গিয়েছিল, মানে আমি দেখতেছিলাম কিছু করতে পারছিলাম না। অ্যান্টিবায়োটিক চালাচ্ছিলাম তখন, ও খাচ্ছিল না। তো আমি আপনাদেরকে আজকে শর্টকাটের ভেতর বা যতটুকু সময়ের ভেতর পসিবল জানার ট্রাই করবো যে আমি শুরু থেকে শেষ পর্যন্ত ওকে নিয়ে কি কি করেছি। আচ্ছা, তো কবুতরটা নিয়ে আগে একটু বলে নেই। এই হচ্ছে আমার কবুতরটা। তো কবুতরটা হচ্ছে আমার গত বছরের কবুতর, আমার বাসার হোম ব্রিড কবুতর। এটা আমি আমার এক বন্ধুকে দিয়ে দিয়েছিলাম, ও পালা ছেড়ে দিয়েছে, আবার আমাকে রিটার্ন করে দিয়েছে। ওর বাসায় উড়েছিল এই কবুতরটা। আচ্ছা, কবুতরটার যদি আমি ব্যাকগ্রাউন্ড বলতে চাই, ওর বাবা হচ্ছে কার্লোস জেনেটিক্স থেকে আসা এবং ওর মা হচ্ছে বোল্ট জেনেটিক্স থেকে আসা। তো ও হচ্ছে একটা নর কবুতর, গত বছরের কবুতর। তো এই কবুতরটা ইকোলিতে আক্রান্ত হয়েছিল এবং ওর ঠান্ডাজনিত সমস্যা ছিল। ওর ট্রিটমেন্ট আমি শুরু করেছিলাম বাইশ ডিসেম্বর থেকে। তো ওর জন্য আমি কি কি ট্রিটমেন্ট ব্যবহার করেছি আপনাদেরকে আমি যখন মেডিসিনগুলোর নাম বলবো তখন আমি মেডিসিনগুলো স্ক্রিনে দেওয়ার ট্রাই করবো। তো আমি এ টু জেড বলার চেষ্টা করতেছি। তো ওর জন্য আমি ব্যবহার করেছিলাম টাইলো ডক্সি প্লাস ভেট। এটা বাংলাদেশে একটা মেডিসিন, তিনশো সামথিং টাকা নিয়েছিল, পাউডার ফর্মে আসে। তো আমি এটা কী করেছিলাম, এক লিটার পানিতে এক গ্রাম মিশিয়েছিলাম। এক লিটার পানিতে এক গ্রাম মিশিয়ে ও তো খেতে পাচ্ছিল না, ওকে আমি সিরিঞ্জ দিয়ে খাইয়ে দিয়েছি এবং পুরো লফটের সব কবুতরগুলোকে আমি করেছিলাম, কারণ বাকিগুলো তো কিছু কিছু সিনড্রোম দেখা দিয়েছিল ফ্লাইং লফটের দিকে।
তো ওইটা আমি টানা পাঁচ দিন একে কন্টিনিউ করিয়েছি।
ওইটা ইকোলি এবং হচ্ছে ঠান্ডার জন্য হচ্ছে মেডিসিনটা ব্যবহার করা, অ্যান্টিবায়োটিক। তো অ্যান্টিবায়োটিক আমি কীভাবে ব্যবহার করেছি, প্রতিদিন সকালবেলা আমি হচ্ছে কবুতরগুলোকে অ্যান্টিবায়োটিক দিয়েছি এবং প্রতিদিন বিকালবেলা আমি পানি দুপুরে সরিয়ে নিয়েছি। এবং তো এই গেল হচ্ছে ওর ট্রিটমেন্টের অবস্থা। এবং ট্রিটমেন্ট চলাকালীন সময় প্রথম দুই দিন ওকে আমি হ্যান্ড ফিডিং করিয়েছিলাম। হ্যান্ড ফিডিং কীভাবে করিয়েছিলাম ওটা একটা ফর্মুলা আমার ফেসবুক পেজে দেওয়া আছে, অনেক আগে আমি ভিডিও আপলোড করেছিলাম। ওইভাবে আমি বানিয়ে লিকুইড খাবার খাইয়েছিলাম এবং লিকুইড খাবারের ভিতরেই ওর অ্যান্টিবায়োটিক মেডিসিনটা মিক্স করে ওকে খাইয়েছিলাম। আচ্ছা, তো অ্যান্টিবায়োটিক কোর্স শেষ হওয়ার পর ওকে আমি একদিনের রেস্ট দিয়েছি, অর্থাৎ অষ্টম দিন রেস্ট। নবম দিন থেকে আমি প্রোবায়োজিমটা ব্যবহার করেছিলাম। প্রোবায়োজিমটা কি ওইটাও আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো প্রোবায়োজিম হচ্ছে পেটের ভিতরের গুড এবং ব্যাড ব্যাকটেরিয়াগুলোর একটা ব্যালেন্স ক্রিয়েট করতে হেল্প করে। আচ্ছা, তারপর প্রোবায়োজিমটা আমি দুই দিন দিয়েছি। দুই দিন দেওয়ার পর দুই দিন, তৃতীয় দিনের দিন আমি গিয়ে দিয়েছি হেমিকো পিএইচ। হেমিকো পিএইচটা হচ্ছে আমি আরও দুই দিন ব্যবহার করেছি। আচ্ছা, হেমিকো পিএইচ দুই দিন ব্যবহার করার পর আমি রেজিও ভেটনামের হচ্ছে একটা ন্যাচারাল ফাইটোবায়োটিক্স বলে ওইটাকে। তো ওইটা হচ্ছে ইকোলাই অথবা সালমোনেলা অথবা অন্যান্য ব্যাকটেরিয়ার রোগের জন্য বেসিক ট্রিটমেন্ট হিসেবে কাজ করে, ওটা কোনো অ্যান্টিবায়োটিক না। প্রোবায়োজিম, হেমিকো পিএইচ এবং হচ্ছে যেটা আমি বললাম, এই তিনটা মেডিসিন হচ্ছে রেজিওভেট, এই তিনটা মেডিসিন হচ্ছে অ্যান্টিবায়োটিক না কোনোটাই। তো ব্যবহার করার পর আজকে হচ্ছে কবুতরটার এই কন্ডিশন, সে নিজে নিজে খাচ্ছে, মোটামুটি ফিট, দেখতেই পাচ্ছেন ওর কন্ডিশনটা।
আমার খুবই ভালো এবং খুবই পছন্দের একটা কবুতর, আলহামদুলিল্লাহ ভালো, এবং আমার ফুল লফটের কন্ডিশন খুবই ভালো। অবশ্যই আমি আরেকটা কাজ করেছি যেটা আমি কোনো ভিডিওতে বলা হয় নাই, সেটা হচ্ছে আমি পুরো লফট ক্লিন করে কয়েকবার করে সপ্তাহে দুই থেকে তিনবার করে পটাশ যেটা আছে না, আমরা গোসল করাই কবুতরকে, সেই পটাশ পানি দিয়ে আমি স্প্রে করতাম, ভালোভাবে স্প্রে করে দিয়েছি। খাবারের বাটি, পানির বাটি পটাশ দিয়ে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে দেওয়ার ট্রাই করতাম। তো এখন আলহামদুলিল্লাহ সব কবুতর ভালো আছে। তারপর আমি সামনের এক মাস এদেরকে আবার অবজারভেশনে রাখবো পুরোপুরি। ব্রিডিং এর কবুতরগুলো ভালো আছে, আর আমার ফ্লাইং লফটে কবুতর কম এখন, সব ব্রিডিং এ চলে আসছে, তো ওরাও খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। তো এটা ছিল আমার ব্যক্তিগতভাবে মানে ট্রিটমেন্ট করার একটা প্রসেস। আমি হচ্ছে যতটুকু ইনফরমেশন নিতে পারছি ওগুলো দিয়ে ট্রাই করছি কবুতরগুলোকে সুস্থ করার জন্য। তো কবুতরটা মানে খুব ছটফটা এবং খুবই ভালো একটা কবুতর। ওর চোখটা দেখাই যদি দেখানো যায় ভিডিওতে। তো কবুতরটা হচ্ছে খুবই ইয়াং একটা কবুতর, মাত্র ও হচ্ছে দশ পর কমপ্লিট করছে, আর মাশাআল্লাহ খুবই ভালো। এবং কবুতর আমার এটার ব্যালেন্স যদি আপনাদেরকে দেখাই, এই যে আমি যেদিক থেকেই ধরবো এর ব্যালেন্স মানে কখনোই মুভ করবে না, হ্যাঁ, খুবই স্টিল একটা ব্যালেন্স, সমান এবং খুব সুন্দর একটা ব্যালেন্স কাজ করে এর। এই জেনেটিক্সের আমি এই কম্বিনেশনে যে কয়টা বাচ্চা করেছি সবগুলো একই রকম, এদের কোনোটাতেই কোনো ব্যালেন্স বলেন বা এদের এই বুকের ভেন বোনের হাড়ের যে গ্যাপ বলেন সবই খুবই কম। এই যেটা আমার এক আঙ্গুল থেকে কম আছে এখানে, মানে এক আঙ্গুলটা খুব একটা ফিট হয় না ওর এই বোন বোন দুটার গ্যাপের মাঝখানে, খুবই সামান্য গ্যাপ। তো খুবই ভালো এবং খুব ফাস্ট ফ্লাই করে এই কবুতরগুলো। তো আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ট্রিটমেন্ট করার চেষ্টা করেছি এবং আল্লাহ এদেরকে সুস্থতা দান করছে, এটাই আমার জন্য অনেক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে অনেক আমাকে মেসেজ দিয়ে জানতে চেয়েছিলেন যে কবুতরটার কি অবস্থা, ভাই খাঁচার ভিতর দেখানো ভাবে তো খুব বোঝা যায় না কবুতরটা, একটু যদি ভালোভাবে দেখাতেন। তো ভাইদের রিকোয়েস্টের জন্য আমি হচ্ছে এবং তাদের আগ্রহের জন্য আমি তাদেরকে এই ভিডিওটা তৈরি করলাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এই হচ্ছে কবুতরটা, মাশাআল্লাহ খুব ভালো আছে, এটা একটা নর কবুতর। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।